আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আরও একটি বশীকরণ কালী বশীকরণ মন্ত্র নিয়ে। এই মন্ত্রের মাধ্যমে আপনি আপনার মনের মানুষকে, আপনি আপনার প্রিয়জনকে অনায়াসে আপনি যাকে ইচ্ছা তাকেই আপনি নিজে বশে করে সব কিছু করাইতে পারবেন, বুঝতে পারছেন? আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে ইনশাল্লাহ আপনার লাগবে। এবার আসুন ভিডিওর মেন টপিকে আসা যাক। আপনার স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পারছেন, প্রথমত এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? মুখস্থ করা হয়ে গেলে আপনাদের প্রথম কাজ হবে মন্ত্রটিকে সিদ্ধ করে নেওয়া। সিদ্ধ করতে হলে পরে সহজ হয়ে, ঠিক আছে, আপনারা পাক পবিত্র হয়ে ধূপ ধুনো আগরবাতি মোমবাতি জ্বালিয়ে উত্তর দিকে মুখ করে বসে রাত্রে বা দিনে যে কোনো এক সময় নিরিবিলি স্থান বা ঘরে বসে এই মন্ত্রটি তিনশত তেত্রিশ বার পাঠ করে সিদ্ধ করে নেবেন, ঠিক আছে? সিদ্ধ করা হয়ে গেলে আপনারা মন্ত্রটা ব্যবহার করবেন কিভাবে, আপনাদের প্রয়োগ বিধিটা ভালোভাবে বলে দিই, শুনে নেন। এটি প্রয়োগ করতে হলে পরে আপনাদেরকে যাকে বশ করতে চান, আপনি চাইলে তার চোখের দিকে তাকিয়ে একশো একবার পাঠ করতে হবে মন্ত্রটি, ঠিক আছে? এটি একটু বড় ও একটু বিধি নিয়ম একটু বড়, তারপরে এটি একটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, ঠিক আছে? তার চোখের দিকে তাকিয়ে একশো একবার পাঠ করলে পরে সে আপনার অনায়াসে আপনার বশীভূত হয়ে যাবে। আর যদি চোখের দিকে তাকায় পাঠ করতে অসুবিধা হয়, তাহলে পরে আপনি তার কোনোভাবে তার একটি ছবি সংগ্রহ করবেন। ছবি সংগ্রহ করে ছবিটি সামনে রেখে একশো একবার পাঠ করবেন আর একশো একটি ফু দেবেন, ঠিক আছে? এভাবে করলে পরে আপনার সে অনায়াসে আপনার বশে হয়ে যাবে। আপনি বশে করার পরে তাকে যেভাবে ইচ্ছা সেভাবে আপনার নিজের নিয়ন্ত্রণ করে ব্যবহার করতে পারবেন, প্লাস তাকে আদেশ দিতে পারবেন। আর হ্যাঁ, যারা আমার মাধ্যমে কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো ধরনের কাজ করে দেওয়া যাবে, বান মারা, বিচ্ছেদ, বশীকরণ সব ধরনের কাজ করা হয় আর কি। আর যাদের কবিরাজি পিডিএফ ফাইল দরকার হয়, হান্ড্রেড পার্সেন্ট কাজ করা মন্ত্র আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ওকে, এবার এই মন্ত্রগুলো ব্যবহার করবেন কারা, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, প্রত্যেকটা পার্টই ইম্পর্টেন্ট, ঠিক আছে? মন্ত্রের মন্ত্রগুলো ব্যবহার করবেন কারা, যারা মনে করেন যে আপনারা খুব দুর্বিধায় আছেন, যার প্রেমিকা আপনাকে ধোকা দিয়েছে, ঠিক আছে, বা যারা আপনাকে মনে করেন পাগল মানে আপনাকে লুটে নিয়েছে টাকা পয়সা, কিন্তু আপনার সাথে এখন কথা বলে না, যোগাযোগ রাখে না, তারা এটি ব্যবহার করে আপনি ওই সব দুশ্মনকে শাস্ত করতে পারবেন। এই মন্ত্র ব্যবহার করে আপনি নারী প্লাস পুরুষ উভয়কে বশ করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন, ঠিক আছে? আর যেখানে লেখা আছে না, অমুকের বেটি অমুককে বশ হোক, অমুকের জায়গায় মনে করেন যে আপনার ওই যাকে বশ করবেন, মেয়ে হলে মেয়ের নাম, ছেলে হলে ছেলের বাপের নাম, আর অমুকের জায়গায় বেটির পরে অমুকের জায়গায় মেয়ের নাম দিবেন, ঠিক আছে? আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যে নিয়ম অনুসারে বললাম হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে যদি কাজ করতে পারেন। ওকে, এই মন্ত্র ব্যবহার করার পরে সে সাথে সাথে পাগলের ন্যায় বসে আপনার কাছে চলে আসবে। আর এই কার্যবিধিটা আপনাকে পরপর সাত দিন করতে হবে, ঠিক আছে? একই নিয়মে খালি করলে এটা হান্ড্রেড পার্সেন্ট ফল হবে। আপনি যে মেয়েকে বা যে মহিলাকে বশ করতে চান, সে পাগলের মতন আপনার কাছে চলে আসবে। আপনি তার কাছে যা দাবি করবেন সে তাই করবে, আপনি যেটি বলবেন সেটি শুনবে অক্ষরে অক্ষরে। সে কুকুরের মতন আপনার পিছন পিছন ঘুরবে।
আপনার তার পেছনে ঘুরতে হবে না, সে আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে। তবে এই মন্ত্রটি ব্যবহার করার পূর্বে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিতে হবে, আর সাদগা দিয়ে কাজ করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যে নিয়ম অনুসারে বললাম কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনার সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।